হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? এই শ্যুটের ভিডিও দেখে আপনারা এত বেশি পছন্দ করেছেন, তাই ভাবলাম এই শ্যুটে কি কি করেছি তা নিয়ে তো একটা ভিডিও ব্লগ বানানোই যায়। চলে গিয়েছিলাম Canvas of Beauty by Milton, অর্থাৎ মিল্টন দাদার স্টুডিওতে। দাদার এই পার্লারটা একেবারেই নতুন। এই পার্লারের লোকেশনটা আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেব এবং যথাসময়ে আমাদের কার্যক্রম শুরু হয়ে যায়। সেই সাথে লাঞ্চ টাইমে দাদা আমার জন্য লাঞ্চ আনিয়ে রাখে। মেকআপের মাঝামাঝি সময়ে আমি লাঞ্চ করতে বসে যাই এবং আমার এই ডিম খাওয়া দেখে আপনাদের কোন সেলিব্রিটির কথা মনে পড়ে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তারপর আবার বসে গেলাম আমাদের মেকআপে। দাদা এত সুন্দর করে কলকা পরায়, আসলে আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি, দাদার হাতের কাজ এত সুন্দর। সেই সাথে আরেকটা সুখবর না দিলেই নয়, ক্যানভাস অফ বিউটি বাই মিল্টনে থাকছে দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন ধরনের অফার। এই অফারগুলো জানতে হলে আপনাকে অবশ্যই তাদের পেজ ভিজিট করতে হবে। সেই সাথে এই অফারগুলো থাকছে কিন্তু ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত। আমার মেকআপ এবং কলকা শেষ, হেয়ারের কাজ চলছে। হেয়ারের কাজ শেষ হয়ে গেলে অর্নামেন্টস এবং শাড়ি পরানো শেষে আমি কিন্তু শ্যুটের জন্য পারফেক্টলি রেডি হয়ে যাব।
আপু এখনো শিকদার আছেন আপনারা? আপু আপনি কি এখনো শিকদার আছেন?
আমি এখন শিকদার নন্দী।
শিকদার নন্দী দুটোটা তোর মান দেখে না, শিকদার নন্দী একটা না হবে মানুষ, দুটো কেমন হয়?
হ্যাঁ। যাও,
হ্যালো, আমাকে তো ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, মেয়েটা কত খারাপ।
এ দেখো, তোমাকে এখন ক্লিয়ার দেখা যাচ্ছে।
দাদার পার্লারের এই আনিকা আপুর কথা না বললেই নয়, আপু যেমন সুইট দেখতে তেমন তার বিহেভিয়ার এত ফ্রেন্ডলি। আমার সব কিছু পারফেক্টলি রেডি হয়ে গেছে, এবার আমি শ্যুটের জন্য চলে যাব। এবং দাদা খুব সুন্দরভাবে ডিজাইন করে পুরো শ্যুটের থিমটা সাজিয়েছে। আমার এই শ্যুটের জুয়েলারি স্পন্সর করেছে সৈরেন্দ্রী, যার পেজ আমি মেনশন করে দেব। সেই সাথে ফটোগ্রাফিতে ছিল আর জে রাহুল। একটা ভাইরাল গানেও ডান্স করার চেষ্টা করলাম, কে বলতে পারবেন গানটা কি? আমার এই শ্যুটের শাড়ি ওড়না দুটোই কিন্তু মিল্টন দাদার নিজেরই ডিজাইন করা। আপনাদের কাছে কেমন লেগেছে কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন। সেই সাথে কেউ যদি আমাকে অন্য কোনো লুকে দেখতে চান, তবে কোন লুকে দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।